স্বাগতম। কেমন আছেন সবাই? যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দেবেন এবং চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাংলা চলচ্চিত্রের রাজপুত্র শাকিব খান, যিনি তার অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে আগে স্থান করে নিয়েছেন, এখন তিনি বিভিন্নভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বর্তমানে তিনি একটি ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন, যেখানে বাংলাদেশের আরেক cricketer superstar allrounder Shakib Al Hasan, number one allrounder, তিনি যুক্ত হয়েছেন। শাকিব খান সবসময় সামাজিক অনেক কাজ করে থাকেন, যে কাজগুলো সমাজের অনেক শ্রেণীর মানুষ পছন্দ করে। তো তেমনই একটি এমন একটি প্রোডাক্ট নিয়ে আসছেন তিনি, যা ব্যবহারে ত্বক এবং মানুষের প্রয়োজন অনেক মেটাবে। কারণ একটি ভালো প্রোডাক্ট একটি মানুষের দেহ এবং মনকে সহজেই সতেজ রাখে। সে স্বাগতম শাকিব খানের ব্যবসাকে। তিনি পাশাপাশি চলচ্চিত্রেও কাজ করছেন। জনপ্রিয়তার শীর্ষে থেকে নিজেকে আরও দূর নিয়ে যাওয়ার জন্য নিজেকে সবসময় ব্যস্ত রেখেছেন ভালো কাজের মাধ্যমে। শাকিব খানের হাতে যে বড় বড় প্রজেক্টগুলো আছে সেগুলো এক একটি অনেক বড় বড় ধামাকা হবে। এই রোজার ঈদেই মুক্তি পাচ্ছে রাজকুমার। রাজকুমার ছবিটি সুদূর আমেরিকাতেও শুটিং হয়েছে, পাবনাতে শুটিং হয়েছে, আর অন্যান্য জায়গায় এফডিসি সহ বিভিন্ন লোকেশনে শুটিং চলে। শুটিংয়ের কাজ শেষ, এখন চলছে সম্পাদনার কাজ। এটা অনেক বড় বাজেটের ছবি হবে। এখানে মার্কিন অভিনেত্রী কটনি কফি সহ আহমেদ শরীফ আরও অনেকেই কাজ করেছেন, যারা বাংলা চলচ্চিত্রের এক একটি কাণ্ডারি। বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যেতে হলে শাকিব খানের বিকল্প নেই, কারণ শাকিব খান বর্তমানে গল্পের মান নিয়ে অনেক বেশি চিন্তাভাবনা করেই এক একটি সিনেমায় হাত দেন। তাছাড়া তিনি পাঁচ ছয়টা ছবি করে করছেন না, তিনি বেছে বেছে গল্প বেছে পরিচালক দেখে ভালো ভালো মানের কাজ উপহার দিচ্ছেন বাংলা চলচ্চিত্র প্রেমীদের। আপনারা যারা আমাদের চ্যানেলটাকে ফলো রেখেছেন তারা তো দেখছেন আমরা শাকিব খানকে নিয়ে প্রতিনিয়ত একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। তো আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে আরও আরও যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই দেখে নেবেন। তো সম্মানিত দর্শক, বাংলা চলচ্চিত্রের সামনে নির্বাচন শিল্পী সমিতির, সেখানেও চলছে অনেক চুলচেরা বিশ্লেষণ, কে হচ্ছেন আগামীর শিল্পী সভাপতির সভাপতি। এখানে বিদায়ী কমিটির মেয়াদ প্রায় শেষের দিকে, যে কোনো সময় নির্বাচনে তফসিল ঘোষণা হতে পারে। আশা রাখি নির্বাচন নিয়েও হয়তো ভিডিও করা হয়ে যেতে পারে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বলবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও উপহার দেব।
তো প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম। কেমন আছেন সবাই? যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দেবেন এবং চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটাকে।